আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, পুরো বাংলাদেশে সকল ধরনের বাচ্চা রেটগুলো এখন জানাবো এবং সকল ধরনের জিরো সাইজের বাচ্চা এবং কোয়েল, টার্কি, তিতির, ফাউমি, মিশরীয় ফাওমি, ব্রয়লার, লেয়ার, কক সোনালি সকল ধরনের বাচ্চা আমাদের কাছে পিওর অথেন্টিক পেয়ে যাবেন এবং আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। পুরো বাংলাদেশে আমাদের নিজস্ব পরিবহন দ্বারা ডেলিভারি করা হবে এবং স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। বিশেষ করে আজকে প্রভিটা ব্রয়লার বাচ্চা এ গ্রেড কেনা বেচা হয়েছে ছাব্বিশ থেকে আঠাশ টাকা ইপি যেটা, এবং আইআরটা কেনা বেচা হচ্ছে চব্বিশ থেকে ছাব্বিশ টাকা এবং বি প্লাসগুলো কেনা বেচা হয়েছে বিশ থেকে একুশ টাকা এবং ভিটা কেনা বেচা হয়েছে সতেরো থেকে আঠারো টাকার মধ্যে। এছাড়াও কাজী কোম্পানির ব্রয়লার বাচ্চা রসটা কেনা বেচা হচ্ছে বাইশ থেকে চব্বিশ টাকা ছাব্বিশ টাকা পর্যন্ত এবং আইআরটা কেনা বেচা হয়েছে আপনার বাইশ টাকা থেকে তেইশ টাকার মধ্যে এবং আইআর এ মাইনাসটা কেনা বেচা হয়েছে ষোলো টাকা থেকে আঠারো টাকা এবং আইআর এটা কেনা বেচা হচ্ছে চোদ্দো টাকা এবং টিএসএফটা কেনা বেচা হয়েছে বিয়াল্লিশ টাকা এবং টিএসএফ বি প্লাসটা কেনা বেচা হয়েছে পঁয়ত্রিশ টাকা। তো যাদের এ গ্রেড কাজী, প্রভিটা, নারিশ, নাহার সকল ধরনের বাচ্চা লাগবে তারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। Zero one seven double five eight five two six one three এই নাম্বারে যোগাযোগ করলে পুরো বাংলাদেশের সকল ধরনের বাচ্চা আমাদের নিজস্ব পরিবহন দ্বারা ডেলিভারি করা যাবে ইনশাল্লাহ। আর যারা হচ্ছে চট্টগ্রাম, ঢাকা এবং বগুড়ার আশপাশে অথবা আপনার নোয়াখালীর আশপাশ থেকে নেবেন তারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, পুরোপুরি পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে ইনশাল্লাহ। এবং প্রভিটা আজকে যেটা লেয়ার লেয়ারটা পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে এবং হোয়াইট লেয়ারটা আটত্রিশ থেকে চল্লিশ বিয়াল্লিশ টাকা এবং এগুলো হচ্ছে আপনার ভ্যাকসিন ছাড়া, ভ্যাকসিন সহ ইনক্লুডেড দশ টাকা থেকে আট টাকা পর্যন্ত বেশি পড়ে। এবং যাদের হচ্ছে কালার বার্ড লাগবে অথবা প্রবিটারগুলো লাগবে, কালার বার্ড আজকে প্রবিটারটা এসসিটা পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ এবং এমসিটা ছিচল্লিশ থেকে আপনার চুচল্লিশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। তো এখন আসি আমরা সোনালির বাজার দরে। সোনালি ক্লাসিকটা আজকে তিরিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং বত্রিশ টাকা পর্যন্ত সর্বোচ্চ ভালো কোয়ালিটি কেনা বেচা হয়েছে। সোনালিটা তিরিশ পর্যন্ত কেনা বেচা হয়েছে। হাইব্রিডটা কেনা বেচা হয়েছে আপনার তেত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা। সুপার হাইব্রিডটা কেনা বেচা হয়েছে আপনার চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা পর্যন্ত। সুপার হাইব্রিড প্লাসটা পঁয়তাল্লিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত কেনা বেচা হয়েছে। কালার বারটা পঁয়তাল্লিশ থেকে ছিচল্লিশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে, তেতাল্লিশ পর্যন্ত কেনা বেচা হয়েছে। টাইগারটা আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা কেনা বেচা হয়েছে। মিশরীয় ফাওমিটা কেনা বেচা হয়েছে তিরিশ টাকা এবং সাদা ফাওমিটা কেনা বেচা হয়েছে উনত্রিশ টাকা পর্যন্ত। এবং ব্রয়লার যারা বেশি পরিমাণে নিবে মিডিয়ামগুলো নিতে পারবে আঠারো টাকা উনিশ টাকার মধ্যে, এ প্লাসটা নিতে পারবে তেইশ থেকে পঁচিশ টাকার মধ্যে। অন্য অন্য বাচ্চা রেট আমরা এখনই জানাই দিচ্ছি, যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। বিশেষ করে ব্রাউন ককটা দশ থেকে বারো টাকা, আর লেয়ারের রেট তো বললামই। সোনালি বেশি পরিমাণে নিলে তিরিশ পর্যন্ত রাখা যাবে এবং ক্লাসিক বেশি পরিমাণে নিলে একত্রিশ অ্যারাউন্ড রাখা যাবে।
সোনালী ক্রসটা পঁয়ত্রিশ টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। কোয়েল জিরো সাইজ কেনা বেচা হয়েছে নয় টাকা, দশ টাকা, আট টাকা বিভিন্ন রেটে। যাদের লাগবে যোগাযোগ করবেন। ভালো কোয়ালিটির ভালো রেট, একটু নর্মাল কোয়ালিটির নর্মাল রেট। বড় সাইজের কোয়েল পঁয়ত্রিশ টাকা কেনা বেচা হয়েছে এবং এর থেকেও বড় কোয়েল পঁয়তাল্লিশ টাকা। ডিম পাড়াগুলা এভারেজ পঞ্চাশ টাকার মতো কেনা বেচা হচ্ছে। হাইব্রিডটা কেনা বেচা হচ্ছে পঁয়ত্রিশ থেকে আটত্রিশ, সুপার হাইব্রিডটা সর্বোচ্চ বিয়াল্লিশ পঁয়তাল্লিশ পর্যন্ত কেনা বেচা হচ্ছে। গলা চিলাটা পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ টাকা, সর্বোচ্চ পঞ্চাশ পর্যন্ত কেনা বেচা হচ্ছে। সাদা ফার্মিটা উনত্রিশ তিরিশ, মিশরীয় ফার্মিটা তিরিশ থেকে বত্রিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। টাইগারটা সাতচল্লিশ আটচল্লিশ পঞ্চাশ পর্যন্ত কেনা বেচা হচ্ছে। বনারাসটা as soon as possible same আটচল্লিশ পঞ্চাশ, কালার বারটা ছিচল্লিশ থেকে তেতাল্লিশ এবং টার্কিটা কেনা বেচা হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁচিশ। ফেকিং স্টার হাঁসের বাচ্চা যেটা আপনার পঁয়তাল্লিশ দিনে তিন কেজি হয়ে যায়, এগুলো একশো পনেরো বিশ পঁচিশ তিরিশ বিভিন্ন সময় বিভিন্ন রেট থাকে। এটা হচ্ছে সকালে একরকম থাকে, বিকেলে একরকম থাকে। নিলে নেগোসিয়েশন করা যাবে, যাদের লাগবে যোগাযোগ করবেন। দেশি অরিজিনাল পিওর বাচ্চা পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ, কাদাকনাথ পঁচাশি থেকে আশি, বেইজিং একশো পাঁচ থেকে একশো দশ, চীনা হাঁসের চীনা হাঁসের বাচ্চা একশো বিশ টাকা, একশো দশ টাকা, খাকি ক্যাম্বেল পঁয়ত্রিশ থেকে আটত্রিশ এবং ব্রাউন ককের রেট তো বললামই। এবং এক মাসের ফাউমি একশো দশ থেকে একশো বিশ, পঁচিশ দিনের পঁচিশ দিন থেকে এক মাসের টাইগার একশো পনেরো থেকে একশো তিরিশ, এক মাসের মিশরীয় ফাউমি একশো পনেরো থেকে একশো তিরিশ। যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন, পুরো বাংলাদেশে ইনশাল্লাহ ডেলিভারি করা যাবে। স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলেই হবে।